জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সম্মানিত প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক লাল দিঘির ময়দানে উপস্থিত বিক্ষুব্ধ সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জামাত ইসলামের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বীর চট্টলার সংগ্রামী জনতা এই সমাবেশে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা সেই ইতিহাস স্মরণ করে দিতে চাই। বীর চট্টলাম, সংগ্রামী চট্টলাম, বীর চট্টলাম, তৌহিদি চট্টলাম, বীর চট্টলাম মানুষ অতীতেও কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি, আগামীতেও করবে না ইনশাআল্লাহ। আজকে যৌক্তিক দাবি নিয়ে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমরা লালদিঘির ময়দানে এসেছি। আমরা এটিএম আজহারুল ইসলামের মুক্তি না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলার